Poppo আইডি থেকে আপনারা কিভাবে টাকা উইথড্র দিবেন বা এখানে আপনাদের উইথড্র যে ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটা কিভাবে অ্যাড করবেন। তো দেখেন, আমি এই আইডিতে একবার উইথড্র দিয়েছি, সেটা হলো এজেন্সির মাধ্যমে। এখানে এজেন্সি বাদ দিয়ে আপনারা বিকাশ, নগদ এবং রকেটে টাকা উইথড্র দিতে পারবেন, সেই প্রসেসটা আজকে দেখিয়ে দিব আপনাদের। তো এখানে আপনাদের পয়েন্টে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনারা আসবেন, এই যে উইথড্র নাও, আপনারা এখানে ট্যাপ করবেন। তো আমার এখানে $5.28 হয়েছে। আমি একবার উইথড্র দিছি। উইথড্র দেওয়ার পরে আমার এই $5 অ্যাড হয়েছে। তো এখানে যে উপরে যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ট্যাপ করবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করার জন্য। তো এখানে অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইউএসডিটি। এখানে যদি আপনি টাকা উইথড্র দেন এই ইউএসডিটি, এটার মাধ্যমে আপনি টাকা উইথড্র দিলে এখানে উইথড্রোর ফি কাটবে হলো 1.5%, আর রকেটে 3%, বাইন্যান্সেও ওই 1.5%। তো আপনারা কিভাবে বিকাশে বা রকেটে টাকা উইথড্র দিবেন, এখানে বিকাশ, রকেট, নগদ এগুলা দেওয়া থাকবে অপশন। এই যে দেখেন আমার নিচে ব্র্যান্ড, আমি এখানে যদি ট্যাপ করি এখানে আমাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে। এই পাসওয়ার্ডটা আপনারা কোথায় পাবেন? এই পাসওয়ার্ডটা এখানে আসলেই প্রথমে আপনাদের এরকম একটা পাসওয়ার্ড দিতে বলবে। আপনারা প্রথমে যেটা দিবেন ওটাই হলো পাসওয়ার্ড অ্যাড হয়ে যাবে। ওই পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন সবসময়, কারণ আপনি যখনই উইথড্র দিবেন তখনই এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে। তো এই জন্য আপনারা এখানে আপনাদের যে পাসওয়ার্ডটা মনে থাকে ওই পাসওয়ার্ডটাই দেবেন। তো দেওয়ার পরে এখানে দেখুন নগদ আইডি, তো এখানে আমার নগদ আইডিটা অ্যাড করে নেব। আমার নগদ আইডিটা আমি অ্যাড করে দিলাম, সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে আমার এটা অ্যাড হয়ে গেছে নগদ আইডিটা। তো এইভাবে আপনারা নগদ আইডি, রকেট আইডি এবং বিকাশ আইডি অ্যাড করে নিতে পারবেন। তো আমার এখানে দেখুন নগদ আইডিটা অ্যাড হয়ে গেছে। ইউএসডিটি আমি এখানে যদি ট্যাপ করি, এখানে আমি একটা এজেন্সির লিঙ্কটা অ্যাড করে রেখেছি। এজেন্সির মাধ্যমে আমি এটা টাকাটা উইথড্র দিয়েছিলাম প্রথমে। তো আমি আর চাই না যে এজেন্সির মাধ্যমে উইথড্র দেবো। এজেন্সির মাধ্যমে দিতে পারেন আপনারা রকেট থেকে। তো এখানে এটা দেওয়ার পরে আপনারা এরকম একটা অপশন আসবেন। এরকম অপশন আসলে উইথড্রতে চাপ দিলে দেখবেন আপনাদের উইথড্র হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন Poppo আইডিতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করুন অপরকে দেখার জন্য, যাতে Poppo তে বিকাশ, নগদ এগুলা অ্যাড করতে পারে। এবং আপনারা যারা এজেন্সিতে ভর্তি হন নাই, Description আমি এজেন্সির লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে যুক্ত হতে পারবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।